এমদাদ ভাইয়ের যে টাকা পয়সা কি আছে জানি না, ওনারা যে আল্লাহ মন দিছে, উনি গরিব মানে গরিবের যে হিসেবে খাটতে আছে, আল্লাহ তারে একই দিছে আরো দেখ।
মিস্ত্রিকে এক মাস টাইম বেঁধে দেওয়া হয়েছে কমিটমেন্টে, এক মাস টাইমের ভিতরে সেই কাজটা শেষ করবে।
জি, আনুমানিক ব্যয় আপনারা কত ধরছেন এটা?
আমরা আনুমানিক ব্যয় সাড়ে ছয় লক্ষ টাকা, প্রায় সাত লক্ষ টাকার মতোই তো এই ব্যয় এটা আনুমানিক ধরা হয়েছে, এদিক সেদিক হতে পারে।
সন্দ্বীপ সংযোগ আপনাদের সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সন্দ্বীপের আলোচিত হত্যাকাণ্ড মগধরা পাঁচ নং ওয়ার্ডে মোহাম্মদ আলী আলামিন, যাকে ঘাতক জাহাঙ্গীর নৃশংসভাবে হত্যা করেছে, এই হত্যাকাণ্ড সন্দ্বীপবাসীর বিবেকের পাশাপাশি সারা বাংলাদেশের মানবিক যারা আছেন তাদের বিবেকের একটি দংশন হয়েছে। তো এই হত্যাকাণ্ডে, আলোচিত হত্যাকাণ্ডে অনেকেই তাহেরের পাশে দাঁড়িয়েছেন, তাদের মধ্যে অন্যতম একজন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন থেকে যিনি মনোনীত জনাব আমজাদ হোসেন, বিশ্ব সমাজসেবক দানবীর, যিনি বিভিন্ন সময় মসজিদ, মাদ্রাসা, এরপরে গরিব দুস্থ অসহায়দেরকে ঘর নির্মাণ, চিকিৎসা খরচ, এরপরে স্বাবলম্বী করতে রিক্সা, অটো, বাইক সহ বিভিন্ন স্বাবলম্বী প্রোগ্রামের মাধ্যমে সন্দ্বীপবাসীর পাশে ছিলেন। এবং নিহত আলামিনের পিতা আবু তাহের তার জরাজীর্ণ ঘরটি দেখেই প্রথম দিনে তিনি কিন্তু আশ্বাস দিয়েছেন ঘরটি করে দেবেন। তো ইতিমধ্যে সেই ঘরের কার্যক্রম শুরু হয়েছে। তাহেরের যে পুরাতন ঘরটি ছিল সেই ঘরটি ভাঙছে, হয়তো দুই একদিনে নতুন ঘরের শুভ উদ্বোধন হবে। তো এই ঘরের দায় দায়িত্ব আছেন আপনাদের অনেকেই চিনে থাকেন জনাব আশরাফুল জনাব আশরাফুল আলম, তিনি এই ঘরের দায়িত্ব আছেন। তো আশরাফ ভাই, আপনারা কখন থেকে ঘরটা শুরু করবেন?
আমরা ঘর শুরু করব আগামী তিরিশ তারিখ। প্রফেসর আমজাদ হোসাইন তিনি এসেই উদ্বোধন করবেন এবং আমরা ইতিমধ্যে ভাঙনের কাজ শুরু করেছি। এই ঘরটা প্রফেসর আমজাদ হোসেন চাইছিল বড় সড়ো করে করবার জন্য, যতটুকু ঘর ছিল তার চেয়ে বেশি করবার ওনার পরিকল্পনা ছিল। যেহেতু তাহের ভাইয়ের এর চেয়ে অতিরিক্ত জায়গা নাই, যার কারণে যতটুকু জায়গা আছে, যতটুকু জায়গা পিছনে লম্বাতে আছে, পরিপূর্ণ জায়গাটা আমজাদ হোসেন সাহেব লম্বাতে লম্বাতে প্রায় ছেচল্লিশ ফুট এই যায় পুরো পুরো জায়গাটা, আর পাশে প্রায় ষোলো ফুট চেয়ে বেশি আছে একটু, তো ষোলো ফুটই ঘর করা হবে।
লম্বা কতটুকু করে দেবেন আপনারা?
এই পুরো অংশটা তিনি পাকা করে দিবে, প্রায় সাত লক্ষ টাকার মতো একটা খরচ সেখানে আমরা ভাউচার করতে পেরেছি ইতিমধ্যেই। তো এই বিশাল খরচ আমরা ইতিমধ্যেই যিনি মিস্ত্রি তার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে, একটা কন্ট্যাক্ট এক মাসের ভিতরে কাজটা কমপ্লিট করা, এবং প্রফেসর আমজাদ হোসেন বাকি কাজগুলো অতি দ্রুত শেষ করার জন্য আমাদেরকে তাগিদ দিয়েছেন। আমি আজকে থেকে শুরু করছি ঘরের কাজটা খুলে ফেলার জন্য, পুরাতন ঘরটা খুলে আগামী আঠাশ তারিখ পরশু দিনে আমরা ঘরের পরিপূর্ণ মানে যে শিডিউল মাপটা কোন কোথায় কি হবে সে মাপগুলো দিয়ে তিরিশ তারিখ আমরা অরিজিনাল কাজ শুরু করবো ইনশাআল্লাহ, উদ্বোধন করবো, উদ্বোধন করবো ইনশাআল্লাহ।
মানে উদ্বোধন করবেন এটা, মানে কাজ শুরুর উদ্বোধন করবেন না, একটু কখন শেষ করে দেবেন এটা?
এক মাস সর্বোচ্চ টাইম এক মাস, মিস্ত্রিকে এক মাস টাইম বেঁধে দেওয়া হয়েছে কমিটমেন্টে, এক মাস টাইমের ভিতরে সেই কাজটা শেষ করবে।
মাস। জি, আনুমানিক ব্যয় আপনারা কত ধরছেন এটা?
আমরা আনুমানিক ব্যয় সাড়ে ছয় লক্ষ টাকা, প্রায় সাত লক্ষ টাকার মতোই তো এই ব্যয়, এটা আনুমানিক ধরা হয়েছে, এদিক সেদিক হতে পারে। তো যতটুকুই হয় আমজাদ ভাই বলেছেন, তিনি তো সমাজসেবক মানুষ, তিনি শুধু নির্বাচন কেন্দ্রিক যে যে দান করছেন ঘটনা তো এরকম না, তিনি সন্দ্বীপ আরও পূর্বে দান করেছেন, এখনও দান করছেন, ভবিষ্যতে দান করবেন। তো তিনি যেহেতু দানবীর মানুষ, তিনি বলেছেন ওনার ঘরটা যেন সুন্দর হয়, ওনার ঘরটা যেন ভালো হয় এবং যেভাবে করলে তাহের খুশি হয় সেভাবে যেন ঘরটা করা হয়, উনি সেটাই তাগিদ দিয়েছেন।
জি।
এবং বারবারই একটা কথাই বলেছেন যে তাহের যেন খুশি হয়।